সামনে দেখতে পাচ্ছেন স্লিপিং বুদ্ধা।
এখন চলে এসেছি রামেশ্বরম, করে দেখবো বুদ্ধ মন্দির। সামনে একটা জলের ফোয়ারা রয়েছে।
আগের পর্বে আপনাদের শেয়ার করেছি sikkim এর পেলিংয়ে কি কি ঘুরে দেখবেন ও ওখানের যাবতীয় তথ্য, এবং আজকের ভিডিওতে থাকছে রাভাংলা ও নামচি। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এখন আমরা চলে এসেছি রাবাংলাতে।
স্কাইওয়াক থেকে রাভাংলা আসতে আমাদের সময় লাগলো প্রায় 3.5 ঘন্টা মতো।
আর এখন কিছু লাঞ্চ করে নেব, তারপর আমরা ঘুরে দেখবো বুদ্ধ মন্দির।
রাভাংলার অন্যতম প্রধান আকর্ষণ হলো এই বুদ্ধ পার্ক। বেশ বড় ও সুন্দর এই পার্কটি, আর এখানে সমস্তটা ঘুরে দেখতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, তাই অবশ্যই হাতে সময় নিয়ে এখানে আসবেন।
এখানে প্রবেশ মূল্য 80 টাকা এবং সকাল 9টা থেকে বিকেল 6টা অবধি খোলা থাকে। পার্কটা বেশ বড়। আমরা এবার টিকিট কেটে প্রবেশ করব। এখানে ইকো কার ওয়েটিং জোন পেয়ে যাবেন। এই যে প্রবেশ করলেন, করেই এখানে রয়েছে ওয়েটিং জোন। এখান থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন, যে গাড়িতে করে আপনারা পুরোটা পার্কটা ঘুরে দেখতে পারেন। এছাড়া ছোট বাচ্চাদের জন্য এইরকম গাড়ি রয়েছে, আর লেখাও রয়েছে দেখুন যে 100 টাকা করে এই গাড়িগুলো। ইকো কার পুরো একটা বুক করতে হয়, বুক করলে 300 টাকা ভাড়া এবং ওতে 6 জন যেতে পারে। যারা এই পার্কটিতে হেঁটে যেতে পারবেন না তারা যেতে পারবেন। ওই যে মন্দিরে নিয়ে যায় বা মন্দির থেকে এই গেটের কাছে এনে আবার ছেড়ে দেবে। প্রবেশ করেই চোখে পড়বে স্লিপিং বুদ্ধা, ব্যাপক লাগছে সামনে থেকে দেখতে। আর উল্টো দিকে তো বুদ্ধদেবের মূর্তিটা আগেই দেখালাম, আমরা যাব এবার ওইখানে।
আর এখানে অনেক খাবার দোকান রয়েছে এবং জিনিসপত্র কেনার দোকানও রয়েছে।
এখন আমরা নিচে নামছি এই পার্কটি সম্পূর্ণভাবে ঘুরে দেখার জন্য। ওই দিকের রাস্তা দিয়ে ইকো কার যায়। এই ইকো কারটা পুরো পার্কটা ঘুরিয়ে আপনাদের একদম নিয়ে যাবে বুদ্ধ মূর্তির সামনে, আবার তারপরে ফেরত নিয়ে আসবে। আর আমরা এখন এই সোজা সিঁড়ি ধরে হেঁটে যাব।
জাস্ট অসাধারণ লাগছে জায়গাটা, আর আকাশটাও আজকে দারুণ লাগছে। ওয়াও, এখানে বসার অনেক জায়গা রয়েছে বুদ্ধ পার্কে এসে, আপনারা চাইলে এখানে বসতে পারেন। আর সামনে দেখতে পাচ্ছি একটা ফোয়ারা রয়েছে, জলের ফোয়ারা। ওয়াও!
বুদ্ধ মূর্তির কাছে যাওয়ার পথে আপনারা এই জলের ফোয়ারাটা দেখতে পাবেন এবং ভালো করে দেখুন এই জলের ফোয়ারাতে রেনবো দেখা যাচ্ছে। ভীষণ সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। আর উল্টো দিকে বুদ্ধর মূর্তি এবং পুরো পার্কটা খুবই সাজানো গোছানো, বেশ দারুণ লাগছিল এখানে সময় কাটাতে। অনেক কটা সিঁড়ি পেরিয়ে আমরা অবশেষে এসে পৌঁছাই বুদ্ধদেবের মূর্তির একদম কাছে। এখানে আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন, তবে ভেতরে ফোন ক্যামেরা একদমই অ্যালাউ নয়, তাই জন্য আপনাদের ভেতরের দিকটা দেখাতে পারলাম না। কিন্তু ভেতরে প্রবেশ করলে প্রচুর কারুকার্য দেখবেন আর ভীষণ ভালো লাগবে, মনটা একদম শান্ত হয়ে যাবে। তবে বাইরের দিকটাও ভীষণ সুন্দর, চারিদিকটা খুবই সুন্দরভাবে সুসজ্জিত। আর এখানেই চোখে পড়বে এই যে গোল গোল পাত্রের মতো করা রয়েছে জায়গাগুলি। এখানে সবাই দেখলাম খুচরো পয়সা দিয়ে নিজের মনের ইচ্ছাটা প্রকাশ করেছেন, তো আমরাও কিছু খুচরো পয়সা দিয়ে নিজেদের মনের ইচ্ছে প্রকাশ করলাম আর ভগবানের কাছে প্রার্থনা করলাম আমাদের ইচ্ছেটুকু। এবং পার্কটা ঘুরে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই যে একটি ইকো কার চলে এসেছে, আপনারা যদি ইকো কার বুক করে থাকেন তাহলে একদম বুদ্ধ মন্দিরের সামনে থেকে আপনাদের নিয়ে যাবে।
এই বুদ্ধ মন্দিরে একটা শিব মন্দির আছে, আর সেটা ঠিক এই পাশেই রয়েছে শিব মন্দির।
পুরো পার্কটি ঘুরে তারপর আমরা দুপুরের লাঞ্চ সারি এবং রাভাংলা থেকে বেরিয়ে পড়ি নামচির উদ্দেশ্যে।
আমরা এখন chardham এ এন্টার করছি, আর আমাদের সময় লাগলো প্রায় 1 ঘন্টা। আর এখন আমরা উপরে উঠবো, টিকিট কাটতে হবে এখন, টিকিট কেটে উপরে উঠতে হবে।
এখানে প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা আর 10 বছরের নিচে বাচ্চাদের একদম ফ্রি। এবং এখানে আরও বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো স্ক্রিনে আমি শেয়ার করলাম। এবার আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করছি।
প্রবেশ করে ডান দিকে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, এখানে জুতো রেখে প্রবেশ করতে হবে।
এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই মন্দির কখন খোলা থাকে ও কখন বন্ধ হয়। তার সাথে সাথে এখানে আপনারা কোন কোন আরতি কখন কখন দেখতে পাবেন। আমরা অবশ্য আজকের সন্ধ্যা আরতিটা দেখতে পাবো।
এখন আমরা ফাইনালি চলে এসেছি chardham এ। chardham এ প্রবেশ করেই প্রথমেই বাম দিকে চলে যাব। বাম দিকে প্রথমে আমরা দেখব বদ্রীনাথ। প্রথমে প্রবেশ করলাম বদ্রীনাথ।
সামনে থেকে বদ্রীনাথ ধাম দেখতে খুবই সুন্দর লাগছিল। বেশ সুন্দর কারুকার্য, হুবহু আসল বদ্রীনাথ ধামের মতো।
এখানে সেই শিবের স্ট্যাচুটা রয়েছে। এখন আমরা দেখছি পুরীর জগন্নাথ টেম্পল, আর এটাই chardham এর মধ্যেই রয়েছে জগন্নাথ টেম্পল। আর এটা রয়েছে রামেশ্বরম, আর ওটা হচ্ছে দোয়ারকা। এখন চলে এসেছি রামেশ্বরম, তাও আবার chardham এ।
এখানে রামেশ্বরমও হুবহু একই রকম কারুকার্য করা এবং এখানে মহাদেবের জ্যোতির্লিঙ্গ দেখতে পাবেন।
এখন চলে এসেছি দোয়ারকা।
chardham দেখার সাথে সাথে এখানে আপনারা 12টি জ্যোতির্লিঙ্গ দেখতে পাবেন। আমাদের পৌঁছাতে দেরি হয়েছিল বলে আমরা সমস্ত কিছু সঠিকভাবে দর্শন করতে পারিনি। আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। তবে এখানের পরিবেশটা খুবই শান্ত ও মনোরম ছিল। চারিদিকে পাহাড়ের মাঝে চারটি ধাম সহ বিশাল বড় মহাদেবের মূর্তি দেখতে ভীষণ সুন্দর লাগছিল। চারিদিকটা দেখে তারপর আমরা এখানে সন্ধ্যা আরতি দেখি। অবশেষে সন্ধ্যা আরতি দেখে আমরা আমাদের হোটেল রুমে ফিরি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে।